বন্ধুরা, অনেকেই আমরা চাই না কলপ লাগাতে, হেনা লাগাতে, এতে আমাদের সত্যি সত্যি অ্যালার্জি আছে, বিশেষ করে আমাদের চুলে স্যুট করে না। আবার অনেক সময় কি হয়, আমাদের সময়ও হয় না। তার জন্য কেবলমাত্র শ্যাম্পুর সাহায্যে কিভাবে আপনি চুল কালো রাখবেন এবং চুলের গ্লেজ বৃদ্ধি পাওয়াবেন সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখতে থাকি, আর একটি অংশ স্কিপ না করার আমি অনুরোধ রাখলাম আপনাদের কাছে। তো বন্ধুরা দেখুন, আপনি আপনারা প্রথম ক্লিপে দেখতে পেয়েছেন যে আমি কেবলমাত্র শ্যাম্পু লাগাচ্ছি এবং চুলে ভীষণ ফেনা হচ্ছে। আগের দিন অবশ্যই চুলটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখবেন যাতে করে শ্যাম্পুটা আপনি লাগাতে পারেন। আর ভালোভাবে হেয়ারটাকে ম্যাসাজ করে ওয়াশ করে নেবেন ঠান্ডা জল দিয়ে, এবং পরে কন্ডিশনার লাগালেও আপনার চুল নরম থাকবে, না লাগালেও চুল নরম থাকবে, কারণ এতে আছে এমন কিছু উপাদান যা আপনার চুলকে সফট করবে, শাইনি করবে, তার সাথে সাথে আপনার চুলকে কালো রাখবে। তো চলুন ভিডিওটা আপনাদের আমি পুরোটা দেখিয়ে দিই। প্রথমে একটা বড় মুখ খোলা পাত্রে জল গরম করতে দিচ্ছি। কেন জল গরম করতে দিচ্ছি? এতে কিছু বেশ উপকরণ আমি দেব যা আমাদের চুলকে পড়া থেকে রক্ষা করবে, আমাদের টাক হবে না, আর যাদের হালকা টাক পড়ে গেছে তাদের চুল গজাবে। তো বন্ধুরা, কিভাবে আমরা এটা তৈরি করব। বন্ধুরা, আমাদের চুল কালো, কিন্তু সেই কালো রংটা চুলে সবসময় বজায় থাকে না। আমাদের চুলে আপ যেভাবে হোক মেথি লাগানো উচিত, সেটা ভিজিয়ে বেটে হোক, হেনার সাথে হোক, সেদ্ধ করে হোক, ভিজিয়ে হোক, যেভাবে হোক। আপনাদের আমি এতগুলো প্রসেস বললাম, ভিজিয়ে বেটে তারপর সেদ্ধ করা, যেভাবে খুশি আপনি মেথিটা কিন্তু লাগাতে পারেন। মেথি আমাদের চুলকে কালো করে, মেথির নিজস্ব ক্ষমতা আছে চুলকে কালো করবার এবং শাইনি করবার। তো বন্ধুরা, মেথির তেল রেডি করে মাখতে পারেন। এখন আমি এই জলটা গরম হতে হতে দিয়ে দেব চায়ের পাতা। চায়ের পাতা আমাদের চুলের জন্য খুব খুব ভালো, চুলের কালো রঙকে ধরে রাখে। অনেকেই দেখবেন হেনার সাথে চায়ের লিকার মিশিয়ে তারপর চুলে অ্যাপ্লাই করেন। আর খুব ভালো মতো এই উপকরণগুলোকে সেদ্ধ করতে থাকবো। আরও বেশ কিছু উপকরণ আছে যা আমি এর সাথে মেশাবো। অনেকেই আমাদের অনেকেই আমরা লক্ষ্য করি না, আমাদের চুলে ভীষণ পরিমাণে ড্যান্ড্রফ হয়, যে ড্যান্ড্রফগুলো আমাদের চুলকে মানে খসিয়ে দেয়, চুলকে নষ্ট করে দেয়, চুলের গ্লেজ নষ্ট করে দেয় এবং অতিরিক্ত চুল উঠতে থাকে। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা, একদম তাজা গাছ থেকে তোলা, রং দেখেই বুঝতে পেরেছেন কারি পাতা। এই কারি পাতা রস করে সেই রস ডাইরেক্ট চুলে লাগান, সপ্তাহে একদিন লাগান, বুঝতে পারবেন। কোনো রকম কোনো দামি তেল মাখার জীবনে কোনো দিন প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা আমাদের চুলকে সত্যি সত্যি ভীষণ গ্লেজি করে আর চুলকে কালো করে। কেবলমাত্র এই জলটা শ্যাম্পুর সাথে মিশিয়ে আপনি আপনার চুলে লাগান, দেখুন আপনার চুল কিন্তু সব দিন ভালো এবং কালো থাকবে।
তাই কলপ লাগানোর প্রয়োজন হয় না। কলপ লাগালে দুই দিক দুই দিকে সমস্যা হয়, এক আইসাইড গন্ডগোল হয়, তার সাথে সাথে চুলেরও কিন্তু বারোটা বাজিয়ে দেয়। জবার পাপড়ি যা সত্যি সত্যি আমাদের চুলকে ভালো রাখে, চুলকে কালো রাখে। চুলে অযথা চুলকানি, ড্যান্ড্রফ এবং ফুসকুড়ি, মরা মাস এগুলো চুলে থাকেই, স্ক্যাল্পে হয়ে থাকে এবং ভালোভাবে চিরুনি করার সময় মরা মাস উঠে আসে। তো সেই ক্ষেত্রে এই তুলসী পাতা খুব কাজের। যাদের যাদের হালকা হালকা মাথায় ছোট্ট ছোট্ট উকুন হয়েছে, এই তুলসীর ঝাঁঝে সেই উকুনের বংশ ধ্বংস হয়। বুঝতে পারছেন এটা কত দিকে কাজ করে? আর কোনো কিছুই নেই, চুলকানি হচ্ছে না আছে উকুন, না আছে খুশকি, চুলকানি হচ্ছে শুধু, এরকম যদি হয় তাহলে তুলসীটা খুব ইম্পর্ট্যান্ট। অ্যালোভেরা, বন্ধুরা স্কিনের জন্য অ্যালোভেরাও ভালো, আবার এই চুলের জন্য অ্যালোভেরার তো ভূমিকা আছেই। তো এই অ্যালোভেরাকে আপনি চুলে ভালোভাবে লাগান, ছোট্ট ছোট্ট করে টুকরো করুন কিংবা ভেতরের জেল বের করে নেন, যেভাবে আপনার খুশি। আর এই ফুটন্ত জলটাতে আমি অ্যালোভেরাটা দিয়ে দিলাম। খুব ভালো করে সেদ্ধ হবার পর চামচে করে আমি একটু ভালোভাবে স্ম্যাশ করে দিলাম, যাতে করে জেলটা পুরো বেরিয়ে আসে। আর না হলে আপনি ভেতরের জেলটা প্রথমেই প্রথম অবস্থাতেই বের করে নিতে পারেন। খুব ভাপ উঠছে, দেখতেই পেয়েছেন, খুব গরম। এখন তো চুলে একেবারে লাগানো চলবে না, কিন্তু এটা আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, যাতে করে সমস্ত উপকরণগুলো মিশে খুব গাঢ় মতো হয়ে যায় এই জলটা। এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এর থেকে আমি জলটা ছেঁকে নেব। সমস্ত উপকরণগুলো থেকে নিংড়ে আমি জলটা নিয়ে নেব। এরপর এটা আপনি চুলে লাগিয়ে আধ ঘন্টা পুরো রেখে দেন, তারপর শ্যাম্পু দিয়ে ওয়াশ করুন। দুটো পদ্ধতি আছে, এইভাবে করুন, আর না হলে এর সাথে ডাইরেক্ট শ্যাম্পু মিশিয়ে নেন। এ দেখুন, এইভাবে রেডি হয়ে গেল আপনার চুল কালো রাখার, ভালো রাখার একটা সুন্দর লিকুইড। কফির পাউডার দু চামচ দিয়ে দেন, বেশ ভালো করে মিশিয়ে নেন। সত্যি সত্যি আপনার চুলটার চেহারাই ফিরে যাবে।
দুভাবে লাগাতে পারেন। এর সাথে আপনি যে কোনো শ্যাম্পু মিশিয়ে ভালোভাবে শ্যাম্পুটা চুলে লাগিয়ে ফেলুন। চুলে লাগানোর পর খুব ভালো করে ঘষে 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 চুলটাতে মাসাজ করুন, পুরো স্ক্যাল্পে যাতে এটা পৌঁছে যায় এবং ভেতর থেকে যাতে কাজ হয়। যেদিন লাগাবেন তার আগের দিনে খুব ভালো করে চুলটা শ্যাম্পু করে রাখবেন। তেলা মাথাতে লাগালেও হয়, কিন্তু শ্যাম্পু করা চুলে লাগালে আরও বেশি কাজে দেয়। আর এরপর খুব ভালো করে চুলে লাগিয়ে নেন। যাদের চুল ঝাড়ুর মতো একেবারে পাতলা, তাদেরও কিন্তু চুলের গ্লেজ বেরিয়ে আসবে এবং সবথেকে বড় কথা, চুল পুরো কালো মিশমিশে থাকবে এবং এত সিল্কি থাকবে, এত নরম থাকবে, চুল আছে বলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, এইভাবে চুলে লাগান আর এইভাবে ম্যাসাজ করুন, স্ক্যাল্পের ভেতরে ভেতরে লাগান। এর সাথে আমি শ্যাম্পুটা একেবারে মিশিয়ে দিয়েছি, তাহলেও এটা আমি বেশ কিছুক্ষণ রাখবো। তো বন্ধুরা, এইভাবে আপনিও চুলে অ্যাপ্লাই করুন, আশা করি খুব খুব আপনার কাজে আসবে। কোনো কি হেনা নয়, কোনো শ্যাম্পু নয়, সহজেই কিন্তু আপনার চুলে আপনি খুব ভালোভাবে এটা লাগিয়ে ফল পাবেন। যা ছিল আমি পুরোটাই ঢেলে দিলাম। যখন হেনা করবেন এইভাবে লিকুইড তৈরি করবেন, করে এর সাথে হেনা মিশিয়ে চুলে অ্যাপ্লাই করবেন। একটা আশ্চর্য সৌন্দর্য আপনি এতে পাবেন। এইভাবে অ্যাপ্লাই করুন, আশা করি ভালো রেজাল্ট আসবে। কমেন্ট করবেন। ধন্যবাদ।